Hello my dear students, welcome back to my channel. Bangla শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে বাংলা গদ্য ও প্রবন্ধর ধারার অন্তর্গত আজকে একটি বিশেষ কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করব, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আজকের প্রশ্ন হচ্ছে, বাংলা গদ্য সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো, অথবা বাংলা গদ্য সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। উত্তর, বাংলা সাহিত্যে টেকচাঁদ ঠাকুর নামে বা টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে যিনি সমধিক পরিচিত তিনি হলেন প্যারীচাঁদ মিত্র। সাহিত্যে তিনি মূলত তার শ্রেষ্ঠ গ্রন্থ আলালের ঘরের দুলালের জন্য পরিচিত। আলালের ঘরের দুলাল গ্রন্থটি সম্পর্কে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, দেখো এটাকে কোটেশনে রাখবে, হাইপেন দিয়ে কোটেশন, যে ভাষায় সকলে কথোপকথন করে তিনি সেই ভাষায় আলালের ঘরের দুলাল প্রণয়ন করিলেন। এই আলালের ঘরের দুলাল হবে না, এখানে র হবে না, ঠিক আছে, ঘরে দুলাল প্রণয়ন করিলেন। সেই দিন হইতে বাংলা ভাষার শ্রীবৃদ্ধি, সেই দিন হইতে শুষ্ক তরুর মূলে জীবনবাড়ি নিষিক্ত হইল। তাহলে এখানে কিন্তু কোটেশন ক্লোজ হয়ে যাবে, এই যে হইল পর্যন্ত। এই আলোচনার নিরিখে প্যারীচাঁদ মিত্রের গদ্য রচনাকে পাঁচটি ভাগে বিভক্ত করে আলোচনা করা যেতে পারে। প্রথম বিভাগটি হচ্ছে ব্যঙ্গ আখ্যানধর্মী রচনা। প্যারীচাঁদ মিত্র রচিত আলালের ঘরের দুলাল আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয় নামক ব্যঙ্গ আখ্যান তাকে সমকালে ও পরবর্তীকালে প্রচুর খ্যাতিদান করেছিল। এটি তার শ্রেষ্ঠ রচনা। তার অন্যান্য রচনা বা তার অন্য আরেকটি গুরুত্বপূর্ণ ব্যঙ্গধর্মী রচনা হলো মদ খাওয়া বড় দায়, জাত রাখার কি উপায়। এটি প্রকাশিত হয় আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে। এটি মূলত মদ্যপানের নিন্দাসূচক ব্যঙ্গ রচনা। নেক্সট পয়েন্ট, প্রবন্ধধর্মী রচনা। প্যারীচাঁদ মিত্র রচিত কৃষি বিষয়ক প্রবন্ধ হল কৃষিপাঠ আঠেরোশো একষট্টি, যৎকিঞ্চিত আঠেরোশো পঁয়ষট্টি। এটি ঈশ্বরতত্ত্ব বিষয়ক আলোচনা। নেক্সট, নীতিমূলক আখ্যানধর্মী রচনা। প্যারীচাঁদ মিত্রের আখ্যানধর্মী রচনাগুলি হল রামারঞ্জিকা আঠেরোশো একষট্টি, অভেদী আঠেরোশো একাত্তর, আধ্যাত্মিকা আঠেরোশো আশি, বামাতোষিনী আঠেরোশো একাশি প্রভৃতি। ঘ নম্বর দেখো বা ঘ পয়েন্টটি, জীবনকেন্দ্রিক রচনা। প্যারীচাঁদ মিত্র রচিত জীবনকেন্দ্রিক বা জীবনীমূলক রচনার মধ্যে ডেভিড হেয়ারের জীবনচরিত বিশেষভাবে উল্লেখযোগ্য। এই গ্রন্থটি আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। হেয়ার সাহেবের কর্মজীবন ও ব্যক্তিজীবনেতে স্থান পেয়েছে। নেক্সট পয়েন্ট, সংস্কারমূলক রচনা। প্যারীচাঁদ মিত্রের সমকালীন সমাজ ব্যবস্থার উপর নির্ভর করে রচিত উল্লেখযোগ্য সমাজ সংস্কারমূলক রচনাটি হল এতদ্দেশীয় স্ত্রীলোকেদের পূর্বাবস্থা। রচনাটি আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এবারে আমরা জানব প্যারীচাঁদ মিত্রের গদ্যের এই বানানটা মিস্টেক হয়েছে, এটা গদ্যের গ দজফলা একার র, ঠিক আছে, গদ্যের ভাষা রীতি বা প্যারীচাঁদ মিত্রের গদ্য ভাষার রীতি। প্যারীচাঁদ মিত্র সৃষ্ট গ্রন্থগুলির ভাষার একটি বিশিষ্ট ঐতিহাসিক গুরুত্ব আছে। তার ভাষা সহজ ও সরল। তিনি সাধু রীতিতে লেখার নাম করে সংস্কৃত শব্দ ও সমাসবদ্ধ পদের আড়ম্বরে বাংলা গদ্যকে প্রাণহীন ও দুর্বোধ্য করে তোলার পরিবর্তে বা দুর্বোধ্য করে তোলার পক্ষপাতী ছিলেন না। তার ভাষা বোধগম্য, লোকের মুখের ভাষার অনেকটা কাছাকাছি। তদ্ভব ও দেশি শব্দের অধিক ব্যবহারে এবং ভঙ্গির মধ্যে প্রাণরস সঞ্চার করায় এই ভাষা সমকালীন অনেক লেখকের সাধু ভাষা থেকে অনেক উন্নত বলে মনে হয়। তার শ্রেষ্ঠ গ্রন্থ আলালের ঘরের দুলালে উনিশ শতকের ধনী পরিবারের আদরের সন্তানের অনাচার, লাম্পট্য, দুর্নীতি, মদ্যপানের প্রতি প্রবল আসক্তি প্রভৃতি অত্যন্ত বিশ্বাসযোগ্যতার সঙ্গে তিনি তুলে ধরেছেন। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জীবনচিত্র তুলে ধরতে গিয়ে তিনি তার আপন দক্ষতায় যে ভাষা প্রয়োগ করেছেন তা সত্যি প্রশংসার দাবি রাখে। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায়, প্যারীচাঁদ মিত্র বড় শিল্পী নন, তবে ভাষার ক্ষেত্রে তার সচেতন ভূমিকা সাহিত্যের ইতিহাসে নতুন শক্তির সঞ্চার করেছে। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। গুরুত্বপূর্ণ প্রশ্নের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।